আমরা অনেক সময় একথাটা প্রায়শই শুনে থাকি, ভাই তুমি আমার রিজিক কেড়ে নিও না। আসলে রিজিক কী জিনিস তা আমরা হয়তোবা অনেকেই জানি না। রিজিক নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। রিজিক হলো ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য নির্ধারিত সকল দান ও উপকরণ, যা তাকে ইহকাল ও পরকালে কল্যাণে পৌঁছাতে সাহায্য করে। সাধারণত আমরা রিজিক বলতে শুধু খাবার, টাকা পয়সা বা ধন সম্পদকে বুঝি, কিন্তু এটি একটি ব্যাপক ধারণা। রিজিক শুধুমাত্র ভৌত বা বস্তুগত নয়, বরং এর মধ্যে আধ্যাত্মিক, মানসিক এবং সামাজিক কল্যাণও অন্তর্ভুক্ত। যিনি রিজিক যোগান তিনি হলেন মহান আল্লাহ, যা তিনি তার বান্দাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। ইসলাম বিশেষজ্ঞগণ কোরআন ও হাদিসের আলোকে রিজিকের বিভিন্ন স্তর বর্ণনা করেছেন। বহুল প্রচলিত ও প্রধান চারটি স্তর হল: সর্বনিম্ন স্তর। এ স্তরে রয়েছে টাকা পয়সা, অর্থ এবং সম্পদ। বেশিরভাগ মানুষ রিজিক বলতে এটিকেই বোঝে, কিন্তু এটি রিজিকের সবচেয়ে নিচের স্তর। সর্বোত্তম স্তর, পূর্ণবত স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান, দাম্পত্য জীবনে পুণ্যবান সঙ্গী এবং নেককার সন্তান আল্লাহর পক্ষ থেকে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত। সর্বোচ্চ স্তর, শারীরিক এবং মানসিক সুস্থতা। সুস্বাস্থ্যকে অর্থ সম্পদের চেয়েও মূল্যবান নিয়ামত বলা হয়। পরিপূর্ণ স্তর, মহান আল্লাহর সন্তুষ্টি। এটি রিজিকের চূড়ান্ত লক্ষ্য এবং সবচেয়ে বড় সফলতা। এছাড়াও রিজিকের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক বা স্তর রয়েছে, যেমন ঈমান ও জ্ঞান। ঈমানকে সবচেয়ে বড় রিজিক হিসেবে গণ্য করা হয়। ইবাদতের তৌফিক, আল্লাহর ইবাদত করার সুযোগ ও সামর্থ্য, অন্তরের প্রশান্তি ও শান্তি, সুস্থ পরিবার এবং ভালো বন্ধুও রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ সবার রিজিক বৃদ্ধি করে দিন, সবাইকে সুখী করুন, শান্তিতে রাখুন। আমিন।